আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মুচমুচে বড় নিমকি। নিমকিগুলো চা দিয়ে কিংবা মিষ্টি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজ নিমকিগুলো বানিয়ে নিয়েছি, তার কি কি উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিব। তো প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কেজি পরিমাণ ময়দা নিচ্ছি। তাতে দিয়ে দিব 1 চামচ পরিমাপ লবণ, হাফ চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ময়দাটাকে কিন্তু বেশ ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। ভালো করে তেলের সাথে ময়দাটাকেও মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলেই দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা জল। আমার চ্যানেলে আরেকটা নিমকি ভিডিও দেওয়া থাকবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। সেটা হচ্ছে ছোট নিমকি। আমরা হচ্ছে দুই রকমের নিমকি বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে বড় নিমকি আর একটা হচ্ছে ছোট নিমকি। তো ছোট নিমকি ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে আমরা ময়দার মধ্যে জল ব্যবহার করছি, অল্প অল্প করে জল ব্যবহার করতে হবে। অনেক বেশি জল দিয়ে ফেললে কিন্তু ডোটা সফট মানে নরম হয়ে যেতে পারে, সেজন্য আমরা অল্প অল্প করে জল ব্যবহার করব যাতে ডোটা বেশ শক্ত থাকে, আবার খুব বেশি যাতে নরমও না হয়ে যায়, সেদিকে আমরা খেয়াল রাখব। একটু সময় নিয়ে ময়দাটাকে ভালো করে মাখতে হবে। একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। 20 থেকে 25 মিনিট মতো আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকা তুলে ভালো করে মথে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিব।
গ্যাসের চুলাটা অন করে দিয়ে দিব সয়াবিন তেল। এবার ওই বড় লেচি থেকে আরও ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবটুকু ময়দার ডো থেকে আমরা লেচি কেটে নিব। ছোট ছোট করে যখন লেচি কাটা হয়ে যাবে তখন সবগুলো ছোট লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি, যাতে যখন আমরা এই লেচিগুলোকে বেলবো তখন যাতে গোল গোল হয় রুটির মতন। গোল করা হয়ে গেলেই একটু তেল লাগিয়ে বেলে নিচ্ছি। লুচির আকারে করে নিচ্ছি কিন্তু। তারপর এভাবে ভাঁজ দিয়ে একটু চাপ দিয়ে দিব। আমাদের কিন্তু নিমকি এভাবে সবগুলোকে বেলে নিতে হবে।
এরকম করলেই হয়।
ওখানে চাপ দিয়ে দিলেও হবে, আবার একটু বেলনার সাহায্যে ওখানে একটু বেলে দিলেও হবে, ভালো হবে।
এখানে থাকতেই
খুবই সহজ, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করলে অবশ্যই পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে নিমকিগুলোকে বেলে নিচ্ছি।
তেলটা জোরতে দুই রকমের তেল দিয়ে।
বানানোর পদ্ধতিটাও কিন্তু অনেক সহজ। এদিকে আমাদের তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখে নিব। এবার আস্তে আস্তে তেলে নিমকি ছেড়ে দিচ্ছি।
তবে আমাদের মাথায় রাখতে হবে গ্যাসের চুলার ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আমাদের নিমকিগুলোকে ভাজতে হবে। যদি আমরা হাই ফ্লেমে নিমকিগুলোকে একটু সাদা সাদা করে ভাজি তাহলে কিন্তু মুচমুচে হবে না। সেজন্য আমরা গ্যাসের চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নিমকিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব লাল লাল করে। তোমরা দেখতে পাচ্ছ গরম তেলে ছাড়া মাত্র নিমকিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এদিকে তেলে নিমকিগুলো ছেড়ে আমরা নিমকিগুলোকে কিন্তু ওইদিকে বানাতে শুরু করে দিব। নিমকিগুলোকে কিন্তু এপিট ওপিট করে ভালো করে দুই পিঠ লাল করে ভেজে নিতে হবে। এই নিমকিগুলো কিন্তু মিষ্টি দিয়ে খেতে অনেক মজা লাগে। আবার তোমরা যদি চাও চায়ের সাথে পরিবেশন করবে তাহলেও কিন্তু ভালো লাগে। গেস্ট আসলে তোমরা এভাবে কিন্তু ট্রাই করে তাদেরকে খাওয়াতে পারো। একটু লাল করে কিন্তু আমরা ভেজে নিয়েছি। আমরা কিন্তু গ্যাসের চুলায় যখন নিমকিগুলো ভাজছিলাম ওইদিকে কিন্তু আমরা নিমকিগুলোকে বানিয়ে নিয়েছিলাম, সেজন্য তোলা মাত্রই আমরা আবারও নিমকিগুলো তেলে ছেড়ে দিতে পারছি। একটু সময় লাগে, একটু সময় নিয়ে কিন্তু নিমকিগুলোকে ভাজতে হবে।
আমরা সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি, এবার এক এক করে ভেজে নিব। নিমকিগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছিল। বেশ লাল করে ভাজা হয়ে যাচ্ছে, আমরা কিন্তু তুলে নিচ্ছি। হাফ কেজি ময়দাতে কিন্তু অনেকগুলো নিমকি হয়। আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু ছোট নিমকির ভিডিও দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটি